স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আধার কার্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নথি নয়। অন্যান্য সাধারণ মানুষ একটা দিকে মোটিভেটেড বা ম্যানিপুলেটেড হয়ে গিয়েছিলেন যে আধার কার্ড থাকলেই হয়তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। এই বিষয়টা একেবারে সম্পূর্ণ ভুল। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই আধার কার্ড এই সারে গ্রহণযোগ্য নথি নয়, কোনোভাবেই আধার কার্ড নিজের নাগরিকত্ব বা আমার আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। ফলে কি করণীয়? সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমি বারবার করে বলেছিলাম সারে অর্থাৎ এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আধার কার্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নথি নয় এবং এই আধার কার্ড গ্রহণযোগ্য নথি নয় এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা চলছিল। সুপ্রিম কোর্টের তরফ থেকে বারবার করে প্রমাণ্য নথি হিসাবে যোগ করার কথা বলা হয়েছিল। এই সমস্ত ঘটনার মধ্যেই বিরোধীরা সহ অন্যান্য সাধারণ মানুষ একটা দিকে মোটিভেটেড বা ম্যানিপুলেটেড হয়ে গিয়েছিলেন যে আধার কার্ড থাকলেই হয়তো এই সার বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। আদতে এই বিষয়টা একেবারে সম্পূর্ণ ভুল এবং এই যে বিষয়টা সম্পূর্ণ ভুল বা এটাতে গলদ আছে, এই বিষয়ে আজ আমি আমার মূল আলোচনা এবং এই যে আলোচনা সেই আলোচনার শুরুতেই আমি প্রথম করে বলতে চাইব যে সুপ্রিম কোর্টের তরফ থেকে ইতিমধ্যে একটা পর্যবেক্ষণ করা হয়েছে এবং সেই পর্যবেক্ষণে সুপ্রিম কোর্টের একেবারে ডিভিশন বেঞ্চ বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই আধার কার্ড এই সারে গ্রহণযোগ্য নথি নয় এবং এর আগেই এই বিচারপতিরাই বলেছিলেন যে এই আধার কার্ডই প্রমাণযোগ্য নথি বা রীতিমতো বলা যায় যে এই আধার কার্ড কিন্তু প্রমাণ্য নথি। এবং এই প্রমাণ্য নথি বলতে কি এক্স্যাক্টলি আমি সেটাও বলেছিলাম যে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে 11টি এমুনারেশন ফর্মে 11টি তালিকা বা 11টি নথির যে তালিকা সেই তালিকা দেওয়া হয়েছিল এবং সেখানে বয়স ফেরে কারোর একটি ডকুমেন্ট, কারোর দুটি ডকুমেন্ট, কারোর তিনটি ডকুমেন্ট প্রয়োজন ছিল এবং ঠিক সেই যে তালিকা সেই তালিকায় আধার কার্ড এনরোলমেন্টের ছিল না, অর্থাৎ আধার কার্ডকে যোগ করা হয়েছিল এবং এই যে এমুনারেশন যে ফর্ম সেই যে ফর্মের যে 11টি তালিকা সেই তালিকায় আধার কার্ড যোগ করার যে নির্দেশ সেটা দেওয়া হয়েছিল। অর্থাৎ এইখানে স্পষ্ট করে দিই আমি যে কোনোভাবেই আধার কার্ড প্রমাণ্য নথি কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য নথি নয়, আপনার পরিচয়পত্র ওইটা কেবল, এবং এইখানে কোনোভাবেই আধার কার্ড নাগরিকত্ব নয়, সেই বিষয়টা একেবারে supreme court স্পষ্ট করে দিয়েছে আজ। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে সেখানে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে এবং সেই 65 লক্ষ ভোটার যে নাম বাদ গিয়েছে সেই সংক্রান্ত মামলা একেবারে সুপ্রিম কোর্টে চলছিল এবং সুপ্রিম কোর্টে বারবার করে আরজেডি সহ বিভিন্ন বিরোধী দলের তরফ থেকে একটা বিষয় অভিযোগ করা হচ্ছিল বা একেবারে পিটিশন করা হচ্ছিল যে কেন সুপ্রিম নির্দেশ থাকা সত্ত্বেও আধার কার্ডকে গ্রহণযোগ্যতা দিয়ে কেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের তালিকায় নাম তোলা হচ্ছে না এই বারবার করে অভিযোগ করা হচ্ছিল বা পিটিশন করা হচ্ছিল। ঠিক সেই জায়গায় এই জয়মাল্য বাগচির বেঞ্চ এবং বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছিল, আমরা কোনোভাবে এইটা বলছি না বা আধারের যে সীমিত ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে বাড়ানো আর সম্ভব নয়। এক্ষেত্রে তারা পরিষ্কার করে 2016 সালের আধারের 9 নম্বর যে ধারা, সেই ধারায় পরিষ্কার করে বলা হয়েছে আধার বা এই অথেন্টিকেশন, এই যে কার্ড, সেই কার্ডে কিন্তু কোনোভাবেই নাগরিকত্ব প্রমাণ করা যায় না, এটা পরিচয়পত্রের প্রমাণ। এবং এই যে তথ্য যা যে তালিকা, সেই তালিকায় এই আধার কার্ডের নাম জুড়ে তারা পুনরায় আবেদন করতে পারবে, সেইখানেও কিন্তু আধার কার্ডের যে নাম সেইটা যোগ করা হয়েছে। কিন্তু এইখানে স্পষ্ট করে দিয়ে আমি একেবারে যে যারা এমুনারেশন ফর্ম ফিল আপ করতে চাইবেন সেক্ষেত্রে বয়সের ফেরে কারোর একটি, কারোর দুটি, কারোর তিনটি ডকুমেন্ট প্রয়োজন, আমি সেইগুলো পরিষ্কার করে বলেছিলাম। কিন্তু ওই তালিকায় আধার কার্ড ছিল না। সেই তালিকায় আধার কার্ড যুক্ত হলেও আধার কার্ড থাকলেই আপনি নাগরিকত্ব পাচ্ছেন না, এবং শুধু আধার কার্ড থাকলেই যেমন নাগরিকত্ব পাচ্ছেন না, সেই সঙ্গে আমি বলে রাখতে চাইবো আধার কার্ড থাকলেই স্যার অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার তালিকায় নাম উঠবে না। এই বিষয়টা একেবারে supreme court স্পষ্ট করে দিয়েছে। এখানে আমি একটু বলে রাখতে চাইবো যে আজ যে শুনানি হয়েছে সেই শুনানির একেবারে শুরুতেই কিন্তু বিজেপি বিরোধী যে দলগুলো, সেই দলগুলোর তরফ থেকে বারবার করে অভিযোগ ছুড়ে আসছিল এবং তাদের যে দাবি ছিল মূলত তাদের পক্ষের আইনজীবীর যে এই যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড বা ওই ভোটার তালিকায় নাম তুলতে গেলে আধার কার্ডকে প্রমাণ্য নথি নয়, শুধু গ্রহণযোগ্য নথি হিসাবেও গ্রহণ করা হোক এবং শুধুমাত্র আধার কার্ড দিয়েই যেন এই ভোটার তালিকায় নাম তোলা যায়, এই বিষয়টা বারবার করে বলা হচ্ছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে supreme court এর বিচারপতি জয়মাল্য বাগচি পরিষ্কার করে বলে দিয়েছে, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন? নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ আধার কার্ড নয়, আমরা সেই নির্দেশ কখনোই দেব না। এবং এই জায়গায় স্পষ্ট হয়ে গিয়েছে যে নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনোভাবেই আধার কার্ডকে বেছে নেওয়া যাচ্ছে না এবং যাবে না। এই তালিকায় স্যারের যে তালিকা, সেই তালিকায় এমুনারেশন ফর্মের সঙ্গে যে 11টি নথির যে তালিকা ছিল সেইখানে আধার কার্ড যোগ করা হলেও এই আধার কার্ড দিয়ে কিন্তু কোনোভাবেই নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না বলেই supreme court এর একেবারে স্পষ্ট নির্দেশ বা supreme court এর পর্যবেক্ষণ বলা যায়। এই পরিস্থিতিতে আমরা এর আগে বলেছিলাম যে ঠিক কিভাবে বিভিন্ন বিরোধী দলগুলো অভিযোগ করছিল, যখন গত মাসের কথা যদি বলি, অগস্টের বিভিন্ন সময় এই মামলা হয়েছে এবং সেইখানে আধার কার্ডকে প্রমাণ্য নথি হিসাবে বলা হয়েছিল, সেখানে একেবারে বিরোধীদের তরফ থেকে বলা হয়েছিল বা অন্যান্য সাধারণ মানুষ একেবারে ম্যানিপুলেটেড হয়ে গিয়েছিলেন যে আধার কার্ড দিয়ে কিন্তু আপনার যে নাম, সেই নাম আপনি তুলতে পারবেন বা আপনার নাম এই ভোটার তালিকায় রাখা যাবে। সেইখানে supreme court একেবারে জল ঢেলে দিল এবং পরিষ্কার করে জানিয়ে দিল কোনোভাবেই সেই কাজটি করা যাবে না। ফলে সব মিলিয়ে যে বিষয়টা একেবারে স্পষ্ট, কোনোভাবেই আধার কার্ড নিজের নাগরিকত্ব বা আমার আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। ফলে কি করণীয়, এই যে এমুনারেশন ফর্ম, সেই সঙ্গে যে তালিকাগুলো দেওয়া হয়েছিল সেই তালিকার যে নথি, সেই নথি জোগাড় করে রাখা এবং সব মিলিয়ে একেবারে সার নিয়ে গোটা দেশে যে জল্পনা বা যে জটলা পাকতে চলেছে সেই জটলার মধ্যে একটা বিষয় স্পষ্ট, বারবার করে ভারত সহ ভারতের বিভিন্ন রাজ্যে এই আধার কার্ড, সেই আধার কার্ড জালি বা বাংলাদেশি সহ বিভিন্ন যারা মানুষ যারা ঢুকে, অনুপ্রবেশকারীরা ঢুকে আধার কার্ড পেয়ে গিয়েছেন, তাদের তরফ থেকে তারা ভোটার লিস্ট নাম না থাকলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাবে যে কারা আদতে বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বা ভারতের বাইরের, এবং তাদেরকে একেবারে চিহ্নিতকরণ হয়তো এই প্রসেসে খুব সহজ পদ্ধতি করা সম্ভব, এবং এইটাই হয়তো টার্গেট নির্বাচন কমিশনের। ফলে সব মিলিয়ে আধার কার্ড সহজে বানিয়ে ফেলা বা আধার কার্ড সামান্য পয়সার বিনিময়ে আধার কার্ড বানিয়ে নিজের নাম নাগরিকত্বের তালিকায় রাখা, সেই কাজটি যে হবে না সেটা স্পষ্ট। এবং আগামীতে এই সার নিয়ে জল কদ্দূর গড়ায় সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।